হরে কৃষ্ণ। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ Mokshada Ekadashi আপনারা কিভাবে পালন করবেন, এর মাহাত্ম্য কি রয়েছে, এই দিনটা বিশেষ কি গুরুত্বপূর্ণ রয়েছে, সমস্ত জায়গায় পালনের সময়সূচি আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই একাদশী হচ্ছে আগামী 1 ডিসেম্বর। এই দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ, কেননা এই দিনে গীতা জয়ন্তীর দিন। গীতা জয়ন্তী অর্থাৎ ভগবদ গীতার এই দিনে আবির্ভাব তিথি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে গীতা জ্ঞান প্রদান করছেন। ভগবদ গীতার ভূমিকাতে সুন্দর বর্ণনা দিয়েছে এবং এই গীতা জ্ঞান পরম্পরা ধারা ভগবান শ্রীকৃষ্ণ বিবস্বান ইক্ষ্বাকু, ইক্ষ্বাকু মনু পরম্পরা মধ্যে যেহেতু এটা কিছুদিন অফ থাকে, পরে পুনরায় এটিকে প্রদান করেন অর্জুনের মাধ্যমে। এই ভগবদ গীতার জ্ঞান এই দিনে আবির্ভাব হয়েছিল, তাই হচ্ছে গীতা জয়ন্তীর দিন। আর এই দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ, একসাথে একাদশী এবং গীতা জয়ন্তী। 18 অধ্যায়ের নাম হচ্ছে মোক্ষ যোগ, অর্থাৎ মোক্ষ প্রাপ্ত হয়। এই দিনে গীতা অধ্যয়ন করুন, গীতা দান করুন, গীতা পড়ুন, গীতা যজ্ঞ করুন, গীতা কাউকে অর্পণ করুন এবং এই দুটো হরি কেন্দ্রে যা কিছু করবে সবকিছু শুভ এবং বিশেষ মঙ্গল করুন। এই জন্য আপনারা অবশ্যই এই দিনটা অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে আপনারা একাদশী করবেন। যেভাবে একাদশী করেনি, জলাহার ফলাহার নাহলে কম্ব পঞ্চশস্য ছাড়া আপনারা গ্রহণ করতে পারেন। একাদশী আগার দিন দন্তগ্রাস, তারপর দিন একাদশী করবেন, তারপর দিন পালন করবেন। অর্থাৎ সমস্ত জায়গায় একদিনই একাদশী আসছে, 1 তারিখে একাদশী, আপনি 2 তারিখে পালন করবেন আপনার নিজ এলাকার সময় দেখে। তো এই একাদশীর দিন তাহলে আমরা এখন জানবো, এই একাদশীর দিনে আপনারা যেহেতু গীতা জয়ন্তী, গীতার অনেক মাহাত্ম্য রয়েছে। গীতাং পুস্তকম শুদ্ধম যোগপতপ সাদরাত বেদিনা ভক্তি ভাবনা তস্য ভার্যা প্রিয় ভবেত। এখানে বলা আছে যে ব্যক্তি সাদরে ভক্তিভাবে বিধিপূর্বক বিশুদ্ধ গীতা পুস্তক কাউকে অর্পণ করে তার ভার্যা প্রিয়া হয় এবং তিনি যশ সৌভাগ্য আরোগ্য লাভ করেন, এতে সন্দেহ নেই। অধিকন্তু প্রিয়জনের অতি প্রিয় হয় তিনি পরম সুখ ভোগ করেন। এবং কেমন বলা হচ্ছে, পিতৃনুদিশা যশ্রাদ্ধে গীতা পাঠম করতি সন্তুষ্ট পিতা তস্য নির্ময়াত জানতি সর্বতি। অর্থাৎ পিতৃলোকের উদ্দেশ্যে যে ব্যক্তি শ্রাদ্ধে গীতা পাঠ করেন, পাঠের অনেক মাহাত্ম্য রয়েছে। এবং কি গীতা পুস্তক দানঞ্চ ধেনুপুচ্ছ সমন্বিত পিতা তার দিনে সম্যক কৃতার্থ জায়তে জানা। চামর সমন্বিত গীতা গ্রন্থ দান করলে সেই দিনেই মানুষ সম্যক রূপে কৃতার্থতা লাভ করে। তার চামর দিয়ে যদি কেউ যদি গীতা দান করেন। এবং কি পুস্তকায় হেম সংযুক্ত গীতাম প্রকৃতি দত্তা বিপ্রায় বিরুদ্ধে জায়তে না পুনর্জন্ম। পণ্ডিত ব্রাহ্মণকে যিনি সুবর্ণ সংযুক্ত গীতা দান করেন, তার আর জন্ম মৃত্যু। শতপুস্তক দানঞ্চ গীতা প্রকৃতি স্বজাতি ব্রহ্ম সাধনাম পুনরাবৃত্তি দুর্লভ। তো এখানে বলা হচ্ছে, যিনি 100খানি গীতা দান করেন তিনি পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মধামে গমন করেন। গীতা দান প্রভাবের সপ্তকল্প সমন্বিত সমা বিষ্ণুলোক বিষ্ণু সহ মধ্যতে। গীতাদান প্রভাবের সপ্তকল্পকাল যাবৎ বিষ্ণুলোক স্থান লাভ করে জীব পরমানন্দে বিষ্ণুর সঙ্গে বাস করেন। যিনি গীতার্থ সম্যকভাবে শ্রবণ করে সেই পুস্তক ব্রাহ্মণকে দান করেন, শ্রী ভগবান প্রীত হয়ে তার মনোভীষ্ট পূরণ করেন। এখানে আমরা দেখতে পেলাম যে অনেক কিছু বর্ণনা রয়েছে, অর্থাৎ গীতার কি মাহাত্ম্য আমরা জানতে পারলাম। গীতা গ্রন্থের দিনে আমাদের ইস্কন মন্দিরে প্রায় এগুলো হয়ে থাকে, যদি না হয় আপনার নিজ গৃহ এটি করতে পারেন। তাহলে গীতার অধ্যয়ন, গীতা পূজা, গীতা দান কাউকে দেবেন, আপনি দান করতে পারেন বা অন্য কাউকে আপনি প্রচার করতে পারেন কমপক্ষে। এবং কি আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে, আমাদের বিভিন্ন জেলে, স্কুলে বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করে থাকি, আপনি এখানেও অংশগ্রহণ করতে পারেন। আপনারা 2টা, 1টা, 5টা, 10টা, যে যার সামর্থ্য, 108টা, 500, যে যার সামর্থ্য আপনারা গীতা গ্রন্থ দান করতে পারেন। আর অবশ্যই নাম এবং গোত্র দেবেন, আপনার কার উদ্দেশ্যে আপনি করতে চান, কোনো পিতা মাতা বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে করতে পারেন, নিজের জন্য করতে পারেন, আপনার নাম গোত্র দেবেন। আর অবশ্যই আপনি যার উদ্দেশ্যে দিচ্ছেন সেটার নাম গোত্র দেবেন এবং অবশ্যই আপনি অধ্যয়ন করবেন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য অবশ্যই জানাবেন। আসুন তাহলে আমরা এখন গীতার জয়ন্তীর দিনে অবশ্যই গীতা জয়ন্তী পালন করে একাদশী পালন করব। একাদশীর মাহাত্ম্য কথা আমরা এখন শ্রবণ করব। মোক্ষদা একাদশী। যুধিষ্ঠির বলেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মধ্যে আপনার যশ চতুর্দিক বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাষ্পযোগ্যের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপনাশিনী ও ব্রতর মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদর পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে 10টি দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি যাপন করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষরা মিশ্রিত পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনে পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোন এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক ব্যক্তি, এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিতা। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্য বহু বিদগ্ধ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরের দিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে পারছি না। আমার পূর্বপুরুষরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পুণ্যব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকে, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তার সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে পুত্র, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরযন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, পুণ্যের ফলে তিনি সেই দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাবেন, তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পরমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হয় তার একদম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহণ মাসে শুক্লপক্ষ একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয়, মৃত্যুর পর মুক্তি লাভ করে। সেই ব্রতের পূর্ণ সংখ্যা আমি জানি না। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং শ্রবণ করেন, উভয়ই বাষ্পযজ্ঞের ফল প্রাপ্ত হন। আমরা জানতে পারলাম বৈখানস তার পিতার কিভাবে সে নরক থেকে মুক্তি পেল।
আমাদেরও উচিত, যদি আমাদের পূর্ব পুরুষরা কেউ যদি এরকম থাকে, অবশ্যই আমরা তাদের উদ্দেশ্যে এই ফল অর্পণ করতে পারি। তো যত্ন সে পালন করুন। আসুন আমরা একাদশীর পালনের সময়সূচি, মোক্ষদা একাদশীর পালনের সময়সূচি। পশ্চিমবঙ্গ 6টা 9 থেকে 9টা 37, উড়িষ্যা 6টা 6 থেকে 9টা 46, ঝাড়খণ্ড 6টা 14 থেকে 9টা 49, দিল্লি 6টা 57 থেকে 10টা 25, বৃন্দাবন 6টা 53 থেকে 10টা 30, উত্তরপ্রদেশ 6টা 40 থেকে 10টা 10, মুম্বাই 6টা 56 থেকে 10টা 37, পুনে 6টা 51 থেকে 10টা 33, নাগপুর 6টা 34 থেকে 10টা 13, তামিলনাড়ু 6টা 16 থেকে 10টা 4, উড়িষ্যা 6টা 6 থেকে 9টা 46, ঝাড়খণ্ড 6টা 14 থেকে 9টা 49, বিহার 6টা 17 থেকে 9টা 49, ছত্তিশগড় 6টা 23 থেকে 10টা 2, মেঘালয় 5টা 52 থেকে 9টা 25, অসম 5টা 53 থেকে 9টা 26, ত্রিপুরা 5টা 51 থেকে 9টা 26, মিজোরাম 5টা 42 থেকে 9টা 19, মণিপুর 5টা 42 থেকে 9টা 16, নাগাল্যান্ড 5টা 42 থেকে 9টা 15, অরুণাচল 5টা 49 থেকে 9টা 20, সিকিম 6টা 10 থেকে 9টা 40, উত্তরাখণ্ড 6টা 52 থেকে 10টা 19, হিমাচল প্রদেশ 7টা থেকে 10টা 28, পাঞ্জাব 7টা 9 থেকে 10টা 36, হরিয়ানা 7টা 1 থেকে 10টা 29, মধ্যপ্রদেশ 6টা 41 থেকে 10টা 17-র মধ্যে, তেলেঙ্গানা 6টা 30 থেকে 10টা 13, অন্ধ্রপ্রদেশ 6টা 12 থেকে 9টা 55, গোয়া 6টা 44 থেকে 10টা 33, কর্ণাটক 6টা 26 থেকে 10টা 14, কেরালা 6টা 26 থেকে 10টা 17-র মধ্যে, জম্মু কাশ্মীর 7টা 15 থেকে 10টা 36-এর মধ্যে, আন্দামান নিকোবর 5টা 24 থেকে 9টা 13-র মধ্যে, বাংলাদেশ 6টা 33 থেকে 9টা 53-র মধ্যে, নেপাল 6টা 37 থেকে 10টা 7, ভুটান 6টা 35 থেকে 10টা 5-এর মধ্যে। হরে কৃষ্ণ। তাহলে আপনারা সবাই যত্নপূর্বক পালন করুন এই একাদশী। মা দেবতিথি ভক্তির জননী, অত্যন্ত যত্নের সহিত পালন করবেন, নিজেরা করবেন, অন্যদের উৎসাহিত করবেন। আর এই দিনটা অবশ্যই গীতাকে কেন্দ্র করে কৃষ্ণ ভাবনাময় দিনটাকে অতিবাহিত করবেন। গীতা গ্রন্থ আপনি দান, অন্যের কাছে প্রচার, অন্যকে আপনি প্রদান করুন। কোনো প্রশ্ন মধ্যে অবশ্যই জানাবেন। আর গীতা গ্রন্থ অবশ্যই আপনারা যদি চান, আমাদের Mayapur ব্যাপকভাবে অনেক বড় অনুষ্ঠান হয়ে থাকে, এই দিনে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আপনারা গীতা গ্রন্থ দান করবেন। আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া হলো। গীতা দান করার একটা গীতা আছে 250 টাকা করে। যত পিস আপনি গীতা দিতে চান, অবশ্যই এখানে ফোনপের বারকোড দেওয়া থাকলো, আপনি স্ক্যানার করে আপনি টাকা পাঠিয়ে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, নাম করতে দেবেন। এখানে ওই দিন এটা উৎসর্গ করা হবে, আপনাদের নামে পুজো দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।